এই ভাইরাল কালেকশন থাকছে খাড্ডি পশমিনা আর ভালো কোয়ালিটির সাথে ডুয়াল টোন, আর দাম কিন্তু অনেকটাই কম দামে দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথম কালারে থাকছে কিন্তু সি গ্রিনের সাথে তুতে কালারের টোন। দেখো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছে, তার সাথে পুরো বডিতে কিন্তু তোমরা এই সিলভারের কাজটা পেয়ে যাবে। আর বিভিন্ন কালার রয়েছে, ইয়েলো রয়েছে, তার সাথে রানী আর সবুজ তো রয়েইছে। পুরো বডিতে এই কালারটা। আর পাড়টা দেখো, পাড়টাও কিন্তু সুন্দর একটা ভরাট পাড়ের উপর থাকছে সিলভারের কাজ। আর পুরো বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাবে এত কম দামে, এত প্রিমিয়াম কোয়ালিটির সাথে এত সুন্দর একটা কাজ। আর দেখো এটা তোমরা বিপি পাচ্ছ, হাতাটা পুরো বিপিতে রয়েছে, আর এটা পুরো বডি রয়েছে সিম্পলের ওপর। তার সাথে এটা কিন্তু আঁচল থাকছে। দেখো আঁচলটা কিন্তু এরকম রয়েছে, খুব সুন্দর একটা আঁচল রয়েছে, পুরো ভরাটের ওপর আঁচল রয়েছে, আঁচলও সিলভারের উপর কাজ রয়েছে। আর আপার পার লোয়ার পার দুটোতেই কিন্তু সিলভারের কাজ থাকছে। তার সাথে ব্লু কালারের টোন, দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে টোনটা রয়েছে। আর এটা কিন্তু পুরো বডিতে, প্রত্যেকটা শাড়িতেই পুরো বডিতে কাজ পেয়ে যাবে। এরকম সুন্দর কিন্তু একটা কাজ রয়েছে লতানো টাইপের, তার সাথে বিভিন্ন কালার মিক্স আপ তো রয়েছে এবং তার সাথে আঁচলটাও কিন্তু পাবে তোমরা সেম কাজের উপর। আরো কিছু কালার অপশন রয়েছে, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো। আর দামটা কিন্তু অনেকটাই কম থাকছে। এই শাড়িগুলো কিন্তু তোমরা মাত্র নশো নিরানব্বইতে পাচ্ছ। হ্যাঁ, এত সুন্দর অল বডিতে কাজ, তার সাথে কাপড় কোয়ালিটিতে প্রিমিয়াম থাকছেই। আর এত সুন্দর সোবার কিন্তু রয়েছে, আঁচল থেকে শুরু করে বিপি সমস্ত কিছুই। এই শাড়িগুলো তোমরা মাত্র নশো নিরানব্বইতে পাবে। আর দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সেই কিন্তু পাবে এত সুন্দর কালেকশন। তোমরা অবশ্যই চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে কিন্তু আমাদের সব। পার্পেল কালারের উপর পুরো বডিটা সুন্দর পার্পেল রয়েছে। আর দেখো এটা কিন্তু থাকছে আপার পার, আপার পারটা কিন্তু একটু আলাদা রকম রয়েছে, আলাদা কাজ রয়েছে আপার পার্টটা। তার সাথে তোমরা পাচ্ছ এটা লোয়ার পার্ট, লোয়ার পার্টে কিন্তু পুরো ভরার একটা কাজ রয়েছে, সুন্দর একটা লোয়ার পার্ট। তোমরা চটজলদি স্ক্রিনশট নাও আর বুকিং করতে থাকো। আর মাত্র নশো নিরানব্বইতে এই শাড়িগুলো পেতে হলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিতেই হবে। তোমরা কিন্তু আর দেরি না করে চল চটজলদি স্ক্রিনশট নাও আর বুকিং করতে থাকো। আমাদের বুকিং নম্বর রয়েছে nine six seven double nine eight five three seven one. আর আজকের এই খাড্ডি পশমিনার কালেকশন গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু রয়েছে তুতের সাথে সিগ্রিনের টোন। আর কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। এর থেকে কম দামিও শাড়ি রয়েছে আমাদের শপে, আর এর থেকে কিন্তু হাই রেঞ্জেরও রয়েছে। তোমরা দেখতে হলে অবশ্যই আসতে হবে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের সব।